জেলা তৃণমূল কংগ্রেস কমিটির পূর্ণাঙ্গ কমিটি আজকে ঘোষণা হওয়ার দিন আমরা ধার্য করেছিলাম। দুর্গাপুজোর আগেই আমাদের পার্টির সহকর্মীরা যাতে সকলে সমান উদ্যোগ নিয়ে কাজে নেমে যেতে পারে, তার জন্যে আমরা আজকে এই কমিটি আমরা ঘোষণা করতে যাচ্ছি। যেমন রাজ্য থেকে ঘোষিত হয়েছে দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন এবং আমি জেলা সভাপতি আছি। বাকি এখানে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে নিরঞ্জন দত্ত কুচবিহার শহর থেকে, আব্দুল জলিল আহমেদ, শৈলেন বর্মা, চৈতি বর্মন বড়ুয়া, পূরবী রায় প্রধান, হরিপদ মিত্র, নুরুল খালেক আহমেদ হলদিবাড়ি, পার্থনাথ সরকার দিনহাটা, নারায়ণচন্দ্র বসুনিয়া দিনহাটা ওয়ানে, উমাকান্ত বর্মন আমাদের প্রাক্তন সভাধিপতি, গোপাল সরকার প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি কুচবিহার টু, আবেদ আলী মিয়া শীতলকুচি উনিও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, অনন্ত বর্মা মাথাভাঙ্গা টাউন উনি জেনারেল সেক্রেটারি, মাথাভাঙ্গা টাউনের উনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন।
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, beside Sonu garments, Cooch Behar.
Sorry Tufanganj town. Jyotirmoy Das general secretary, Cooch Behar ওয়ানের প্রেসিডেন্ট ছিলেন। Samrat Kundu Cooch Behar one B, Nur Alam Hossain Dinhata ওয়ানে, উনি আমাদের জেলা পরিষদ মেম্বার। শুভঙ্কর দে কুচবিহার টু, উনি আমাদের জেনারেল সেক্রেটারি আগে থেকেই ছিলেন। শুভজিৎ কুণ্ডু কুচবিহার মিউনিসিপ্যালিটির কাউন্সিলর। ভূষণ সিং উনি মিউনিসিপ্যালিটির আগে চেয়ারম্যান ছিলেন। সায়ন্তন গুহ উনি দিনহাটা টাউন। রাকেশ চৌধুরী কুচবিহার টাউন। রাজেশ তন্ত্রী তুফানগঞ্জ ওয়ানে, এরা সবাই general secretary. Indrajit Dhar general secretary. Pradip Ranjan Roy Mathabhanga two এর আগে ব্লক প্রেসিডেন্ট ছিলেন, general secretary. Manik Bagchi general secretary মানে দিনহাটা টু। কিশলয় বিশ্বাস মাথাভাঙা টাউনের জেনারেল থেকে জেনারেল সেক্রেটারি। সেক্রেটারি করা হয়েছে উপেন্দ্রনাথ রায় কুচবিহার ওয়ানে দক্ষিণ বিধানসভা, সুবল রায় কুচবিহার ওয়ানে, স্বপন দাস সিতাই, মৃণাল কুমার ভাদুরী দিনহাটা টু, হেমন্ত রায় তুফানগঞ্জ ওয়ান বি, সুজাতা বর্মন উনি আমাদের জেলা পরিষদ মেম্বার, সেক্রেটারি করা হয়েছে তাকে মাথাভাঙা থেকে, Sohel Rana Cooch Behar one B, Shibendranath Roy advocate Cooch Behar town, Dwijendranath Singha অধ্যাপক তুফানগঞ্জের, তুফানগঞ্জ শহর থেকে তাকে করা হয়েছে, অমল বর্মন শীতলকুচি থেকে, সমীর ঘোষ কুচবিহার শহর থেকে, নীতিশ রঞ্জন সরকার, দীপঙ্কর রায়, অনন্ত মোহন পণ্ডিত, সন্তোষ বর্মন সেক্রেটারি। যারা আমন্ত্রিত সদস্য অল জেলা পরিষদ মেম্বার বত্রিশ জন, all municipality chairman and vice chairman ছজন চেয়ারম্যান, ছজন ভাইস চেয়ারম্যান, অল পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি বারো জন, বারো জন, চব্বিশ জন, all block president, mother youth, মহিলা, আইএনটিটিইউসি, এই মিলে। আর ফ্রন্টাল হেডসদের মধ্যে এগারো জন শাখা সংগঠনের জেলা সভাপতি, তারাও এই কমিটি।
এই পুজোয় থাকুন আরও উজ্জ্বল, আরও stylish. Signature salon by Neel David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র তিন হাজার নশো নিরানব্বই এর সাথে free hair cut and hair spa. Keratin চার হাজার চারশো নিরানব্বই, বোটক্স ন্যানোপ্লাস্টিয়া পাঁচ হাজার চারশো নিরানব্বই, free hair cut and hair spa. Kerasmooth মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে এক হাজার চারশো নিরানব্বইয়ের ওপর flat twenty five percent discount. আর হাইড্রা ফেসিয়াল মাত্র দু হাজার নশো নিরানব্বই। বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন eight nine six seven double eight five two six সেভেনে। Signature salon by Neel Davids, Goalapatti, S N road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক, শুধুমাত্র সিগনেচার সালুনে।